আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং জিবার মধ্যে ঘা এবং 12 মাস হয়ে থাকতেছে। তো বন্ধুরা, এই 12 মাস ঘা থেকে কীভাবে আমরা উদ্ধার পাবো, মূলত ওই ভিডিওটার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আমাদের 12 মাস এই জিবার মধ্যে ঘা হচ্ছে, তার জন্য অশান্তি, আমরা কিছু খাইতে পারতেছি না, খুব সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু পেটের অনেক সময় অসুখ থাকে বা ভিতরে অনেক অসুখ থাকে বা পেটে অনেক সময় আলসার বা অন্য অন্য খুব জটিল সমস্যা হয়ে থাকে। এদিকে কিন্তু বন্ধুরা ফলো করতে হবে। সবচেয়ে বড় বিষয় যে আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন। বা এই ধরনের কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই 100 বছরের প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you.